আসলাম একটা ফ্রিজ কিনতে, কারণ আমার ফ্রিজটা অনেকদিন যাবৎ নষ্ট হয়ে গেছে। এই গরমে আসলে খুব ঠান্ডা পানি খেতে ইচ্ছা করে, তাই ভাবলাম যে বেস্ট ইলেকট্রনিক্সে দেখি কোনো বেস্ট সাধ্যের মতো কোনো বেস্ট পণ্য পাওয়া যায় কি না। তো দেখি এখানে শুনছি বেস্ট ইলেকট্রনিক পণ্য নাকি খুব ভালো হয়। ভালো আছেন ভাই? সবগুলো প্রাইসই একটু মোটামুটি করে। দেখি সাধ্যের মধ্যে কোনোটা পাওয়া যায় কিনা। তোশিবা, হিটাচি, ওয়ার্লপুলের ফ্রিজগুলো অনেক ভালো হয় শুনছি। এটা নন ফ্রস্ট, 10 বছরের ওয়ারেন্টি কম্প্রেসর। বন্ধুরা আপনারা জানান যে আসলে কোন ফ্রিজটা নেওয়া যায় কোন বক্সে। ও, এই ফ্রিজটা অনেক সুন্দর, দেখুন 50-50, খুব সুন্দর। এই ফ্রিজটা মোটামুটি নেওয়া যায়। ফিনিশিংয়ে প্যাকেটিং হচ্ছে।
হয়ে যাবে না, ভেতরে 60।
ফাইনালি এই ফ্রিজটা নিলাম। আসলে অনেক শখের ফ্রিজ, ডিপটা অনেক বেশ বড় আছে আর কি, ওয়ার্লপুলের। এটা হচ্ছে মোট 50-50। আর এই কাকা আসলে আমার সাথে দিয়ে আসবে, কাকাটা হাই দেন, ঠিক আছে। আচ্ছা, তো বাইরে বৃষ্টি হচ্ছে তো এই জন্য প্যাকেটিং করে নিচ্ছি। বৃষ্টির যেন না বুঝে। আসলে নতুন জিনিস কেনার একটা ফিলিংস আলাদা। কাকা আস্তে আস্তে নামাই না।
আসলে কাকার এই দোতলা থেকে নামাবে, বুঝতে পারতেছেন কীভাবে নামাবে। আসলে কাকা একাই ঘাড়ে নিছে। কাকা একটু ডাউন হালকা। আসলে কাকার মাথার শক্তি আছে, আমি বলা যাচ্ছে কি কীভাবে সম্ভব এত বড় একটা ফ্রিজ সে কাঁধে করে নিয়ে আসলো। কি আল্লাহ! আসলে এই গরমে একটু ঠান্ডা পানি খাওয়ার জন্য যে কতটা কষ্ট লাগে পাশে বাসা থেকে চাওয়াটা। যাই হোক, বাদ বাকিটা বাসায় খোলার পরে দেখাবো।